সবাইকে গুড মর্নিং, আমাদের চ্যানেল বঙ্গমায় স্বাগত জানাই। কাল থেকেই আমাদের অরন্ধন উৎসব শুরু হয়ে গেছে। কালকে রান্না করে রাখা হয়েছে, আজকে সেসব রান্না খাওয়া হবে। আজকে আর এই উনুনে কিছু রান্না হবে না, এই উনান পূজার জন্য তৈরি হয়ে যাবে। সেসবই শুরু হয়ে গেছে তোড়জোড়।
বলো কি কি এগুলো? পান।
যে মা মনসাকে উনানে বসিয়ে দেওয়া হচ্ছে।
আমি বলে আর পান দরকার তোমার?
শালুক ফুলের মালা আর এই কাশফুল দিয়ে মা মনসাকে সাজানো হবে উনানের ওপর। আর সমস্ত রান্না এই যেখানে সাজানো আছে। এরপর দেখতে পাবেন 14 পুরুষকে খেতেও দেয়া হচ্ছে, মা মনসাকে খেতে দেয়া হবে। কাল আমাদের দুটো উনানে রান্না হয়েছিল, তাই দুটো উনানকেই সাজাতে হবে আজকে। হ্যালো বলো, হ্যালো, গুড মর্নিং। এখানে এসো, দেখবে আসো, ঠাম্মা কি সুন্দর সাজাচ্ছে, দেখবে আসো।
কে গেল রে ওটা? কে?
শালুক ফুলের মালা পরিয়ে দেওয়া হচ্ছে মাকে। সুপারি নিয়ে আসো না। এবার মায়ের হাঁড়িতে স্বস্তিক চিহ্ন আঁকা হচ্ছে।
সামনের চাকা পাওয়া যায় না গাড়ি। মার্কেটে যাচ্ছি এখন, গাড়ি আনতে যাচ্ছি, স্কুটিটা নিয়ে আসছি, সন্ধ্যা একটা গাড়ি তুমি পড়ে যাও। তুমি হরলিক্সটা খেয়ে নাও, তবেই নিয়ে যাবো।
দেখো ঠাম্মা কি সুন্দর আঁকছে, দেখবে আসো। কি আঁকছে বলো তো ঠাম্মা? এটা
এটা সিঁদুর।
স্বস্তিক চিহ্ন আঁকছে সিঁদুর দিয়ে, স্বস্তিক চিহ্ন।
হয়ে গেল।
এখানেও শালুক ফুলের মালা দিয়ে সাজানো হচ্ছে।
দাদা পড়ে পড়ে যাবে, রেখে দাও, রেখে দাও, যেমন
নীলা এখানে বদমাইশি শুরু করেছে জনতাকে নিয়ে। এটা কি হচ্ছিল নীলা? এটাতে কি হচ্ছিল?
গরম আছে।
এখানে মাকে খেতে দেয়া হয়েছে, আর এই পাশে 14 পুরুষকে খেতে দেয়া হবে এইসব খাবার।
ভেরি গুড। বলছে ভালো ছেলের কালো চুল দেখতে যেন বিউটিফুল, নিজে নিজেই বলছে। Very good. সব কবিতা শিখে গেছো তুমি? বাহ। স্কুলে বলো না তুমি? বলছি স্কুলে বলি না আমি।
সব রকম দিয়ে মা মনসাকে নিবেদন করা হলো। এবারে আমরা আমাদের যে 14 পূর্বপুরুষ তাদেরকে দেয়া হচ্ছে। একই রকমভাবে সাজানো হবে অল্প অল্প করে। 14টা পাতায় 14 পুরুষকে নিবেদন। সব কিছু সাজানো রেডি। 14 পুরুষের পাতও রেডি। এবার খালি পুজো হবে আর ভোগদান হবে।
আর এভাবেই আমাদের অরন্ধন উৎসব পালন করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। Thank you.